এমন দল কেন করো যেই দলের নেতা নামাজের কথা বলে না? নেতা নামাজের কথা বলবো কি, নেতা নিজেই তো নামাজ পড়ে না। জনসভায় গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, উজু করতে গেছে, বেচারে আগে তো নামাজ পড়ে না, অভ্যাসও নাই, উজু করতে গিয়ে উজুর পানি সমানে গিলতেছে। ফাশের একজন কয়, "কি ব্যাপার, উজুর পানি করেন নাকি?" কয়, "এগুলি খায় না, কুলি করে যে ফেলি দিতে হয় এটাও জানে না।" নামাজে দাঁড়াইছে, এমনভাবে দাঁড়াইছে, হাতও ঠিক মতো বাঁধতে পারে না, আরেকজনের দিকে তাকিয়ে হাত বাঁধে। কথা কন ঠিক কি না? এই জাতীয় নেতারা আবার কয়, আজকে সলাতুল ঈদুল আজহার জানাজার নামাজ। শুনছেন নি আপনারা? ঈদুল আজহার কি নামাজ পড়তে আসছে? জানাজার নামাজ পড়তে আসছে। কি নামাজ পড়েন? ঈদুল আজহার জানাজার নামাজ পড়তে আসছে। <laughs> আল্লাহ হেদায়েত দান করুন। আমার প্রিয় সুধী, এই জাতীয় উজু করতে পারে না, দাঁড়াতে পারে না, কোথায় হাত বাঁধবে সেটাও জানে না, এমনভাবে দাঁড়াইছে। পিছনের মুসল্লি সেজদা দিকে কষ্ট হয়, পিছনের মুসল্লি পিছনে দিয়ে একটা সিঙ্গেল একটা দাগ গুতা দিছে, মানে ঠিক কইরা দাঁড়ান, আমার সেজদা দিতে পারি না। নেতা মনে করছে গুতা গুতি এটাও নামাজের নিয়ম, এই ইমাম সাহেব ফাঁসার মধ্যে দিয়া বসছে। না জানলে যা হয়। রসুল বলছেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি", নামাজ পড়ো আমার মতো যেইভাবে নামাজ শিখাইছি। এখন নামাজে তো কোনো দিন আসে না, নামাজ পড়তে পছন্দ করে না। এই জন্য বেনমাজি নেতার পিছনে ঘুরলে কিয়ামতের ময়দানে বিপদ আছে না নাই? আমার কথা বলি, তবে আমার কথা আমি বলি না, কোরআনের কথা বলি। আমল করা হলো যার যার দায়িত্ব। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে ধরবে। আল্লাহ বলবে, তোমরা একটা সময় কথা বলতে পারো না, কথা বললেই হামলা মামলার ভয় ছিল, যখন সুযোগ দিলাম তখন কেন বললে না? তখন আমাদেরও বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলা ঠিক কি না? হক কথা বলাই লাগবে। আমি তো ভালো লোকের বিরুদ্ধে বলি না, যার ভিতরে নামাজের কর্মসূচি নাই তার বিরুদ্ধে কথা আছে না নাই? কে বলেছেন? কে বলেছেন? আমার প্রিয় সুধী, এই জন্য নামাজ পড়া লাগবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলি, আল্লাহ, আপনার সবচেয়ে বড় জিকির কোনটা? আল্লাহ বললেন, আকিমিস সালাতা লিজিকরি, নামাজ আদায় করে আমি আল্লাহর জিকির আদায় করো। নামাজ হলো আল্লাহর সবচেয়ে বড় জিকির। যে নামাজ পড়লো, আল্লাহ পাক বলছেন, পড়েন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা বলি, আল্লাহ, ও আল্লাহ, কিসের মাধ্যমে আপনার জিকির করব? আল্লাহ বলেন, ফাজকুরুনি বিসসালাতি আযকুরকুম বিল জাযা, তোমরা নামাজের মাধ্যমে আমার জিকির করো, আমি পুরস্কার দেয়া তোমাদের জিকিরের প্রতিদান দিব।
এখন আমরা বলি, আল্লাহ কোন নামাজের সবচেয়ে বেশি হেফাজত করবো? আল্লাহ বলেন, হাফিজু আলা সলাতে ওয়াস সালাওয়াতিল উস্তা। সবচাইতে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ করেছেন কে? তবে দুই ওয়াক্ত নামাজের গুরুত্ব বেশি, একটা হলো ফজর আর একটা হলো আসর। ঘুমাইয়া করিলাম কাজা ফজর, তখনও জাগেনি যখনও জোহর। হেলায় খেলায় কাটিল আসর, মাগরিব শুনিয়া যান, এর সাথে সামিল হ জামাতে, জামাতে এখনো আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। কবি নজরুলের কথা। আহারে, বেচারায় খুব একটা ভালো নামাজি ছিল না, কিন্তু নামাজের প্রতি তার দরদ ছিল। ঠিক কিনা বলেন? আল্লাহ তারে মাফ করে দেন, জোরে কোন আমিন। মসজিদেরই পাশে আমায় কবর।